আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে হুমায়ুন কবির ভাই। তো ভাইয়া কোথা থেকে আসছেন?
বসুন্ধরা আবাসিক এলাকা।
বসুন্ধরা আবাসিক এলাকা, দামি মানুষ।
জি।
তাহলে
না, ওখানে দামি মানুষও থাকে, কম দামি মানুষও থাকে।
বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ায় যে কম দামি মানুষ থাকে এটা আমি আজকে শুনলাম।
না না, ওখানে থাকলেই যে সবাই এক প্রকার হয়ে যাবে তা না।
আচ্ছা, তো ভাইয়া হচ্ছে এমনিতে কি করেন আপনি?
আমি একটা ছোটখাটো জব করি।
আচ্ছা, তো ভাই আমাদের থেকে যে ল্যাপটপটা পারচেস করছে এটা হচ্ছে HP EliteBook 840 G6, যেটা বর্তমানে সবাই জাতীয় ল্যাপটপ বলে আর কি। এটা Core i5 8 Gen, 16 GB RAM, 256 GB SSD এবং টাচ স্ক্রিন ভেরিয়েন্টটা পারচেস করছে। আমাদের নন টাচ এবং 8 জিবি র্যাম দিয়ে প্রাইস হচ্ছে 33,500। এছাড়া 16 জিবির জন্য এক্সট্রা 3,000 টাকা পেমেন্ট করতে হবে এবং টাচ স্ক্রিনের জন্য 2,000 টাকা এক্সট্রা অতিরিক্ত পেমেন্ট করতে হবে। তো সর্বসাকুল্য মিলিয়ে যে প্রাইসটা হয় ভাইয়া সেটাই হচ্ছে পেমেন্ট করছে। তো ভাইয়া আপনি ভিডিও তো ইউটিউবে অনেক দেখছেন, তো সবকিছু বাদ দিয়ে আমাদের এখান থেকে ল্যাপটপ নেওয়ার কোনো স্পেশাল কারণ আছে কি?
হুম। ভিডিওতে রিভিউ দেখার পরে মনে হলো যে আপনাদের এর কনভেন্সিংটা অনেক ভালো, পারচেসটা অনেক ভালো, সেই জন্য দেখে আমাদের চয়েস হলো যে এখান থেকে নিব, সেই জন্য আসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমাদের প্রাইসটি কিন্তু অন্যের তুলনায় বেশি, এটা
হ্যাঁ, বেশি বা কম সেটাও না, আমরা দেখে শুনে ভালোটা নিব, এই জন্য এখানে আসা।
এই জন্যই আসছেন।
জি।
কোনো শপ কি ম্যানুয়ালি বা ফিজিক্যালি ভিজিট করছেন কিনা?
না, ওরকম ভিজিট করি না।
কোনো শপ ভিজিট করেন না, সরাসরি ইউটিউব দেখে চলে আসছেন।
আমার কাছে মনে হলো যে আপনাদের অথেন্টিক যে কথাবার্তাটা ছিল সেখানে খুব ভালো লাগছে, সেই জন্য এখানে।
আচ্ছা, তো শপে এসে এমনি তো আপনি ভার্চুয়ালি দেখছেন অথেন্টিক কথাবার্তা, আমরা চাকচিক্যময় যে ভার্চুয়াল জগৎটা থাকে, তো শপে এসে ফিজিক্যালটা যেটা দেখলেন এখানে কতটুকু গরমিল আছে, ওইখানে সবকিছু ঠিক আছে কিনা?
হুম হুম। না না, হ্যাঁ, অনেক ভালো লাগছে। না না, একদম পারফেক্ট আছে। জি জি, আর আপনাদের এখানে যে যারা আমাদের বুঝায় দিছে তাদের এটা অনেক আন্তরিকতার সাথে ছিল, এটা খুব ভালো লাগছে।
হ্যাঁ, আচ্ছা, তো আমাদের তো ওয়ারেন্টি প্রসিডিউর আছে, সবকিছু কিন্তু বুঝে নিছেন।
জি জি। জি জি।
তো এই ল্যাপটপটা কি কাজের জন্য পারচেজ করছেন আপনি?
এটা হচ্ছে গেমিং হিসাবে ব্যবহার করবে, আর হ্যাঁ, আর হচ্ছে একটু অফিসিয়াল টুকটাক কাজের জন্য।
গেমিং এর জন্য। আচ্ছা, অফিসিয়াল টুকটাক কাজ করবেন।
জি।
তো বাইরে থেকে আমরা অনেক কিছু ইনফরমেশন জানলাম। সে হচ্ছে ভিডিওতে দেখে মনে করছে যে এখানে যা আসা যায়, তো চলে এসছে। বাকিটা তারপরে কোয়ালিটি দেখে তার পছন্দ হয়েছে বিধায় সে পারচেস করছে। আর আমরা সবসময় প্রোডাক্টের প্রাইজের উপরে ফোকাস করি না, সবসময় ফোকাস করার চেষ্টা করি প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যেহেতু এগুলো ইউজ laptop, যদি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা 2000 টাকা বেশি হলেও পারচেস করতে পারেন, সেক্ষেত্রে ধারণা করা যায় এটা লংজিভিটিটা আপনারা বেশি পাবেন। তো তারপরে এক একজনের এক এক রকম পছন্দ, যার যেরকম পছন্দ সে সেরকমই কিনবে। তো আজকে তো শুক্রবার স্পেশাল কিছু গিফট ছিল, সেটা কি পাইছেন?
জি জি জি। জি জি।